وعلى آله وأصحابه أجمعين. اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. يا رب العالمين، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا غفار الذنوب، يا ستار العيوب رحمن، ও দয়ার মালিক, আসমানের মালিক, জমিনের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, ও আল্লাহ প্রশাসনের মালিক, জনগণের মালিক, ও আল্লাহ বেগিনের মালিক, কুদরতের মালিক, ও আরকানের মালিক, ও রহমান, ও আল্লাহ আর আমাদের গুনাহগার গুনাহগার গুনাহগার, ও আল্লাহ জানি না জানি বুঝি না বুঝি জাহের বাতের গোপনে যত গুনাহ, ও আল্লাহ তুমি বাদে কেউ জানো না আল্লাহ, এমন গুনাহ গোপনের গুনাহ ও আল্লাহ যেটা আপনি ছাড়াই কেউ জানে না, এমন গুনাহ করছি আল্লাহ যেটা যদি আমার স্ত্রী জানে আমার স্ত্রী সম্পর্ক থাকবে না, আমার যদি ছেলে সন্তান জানে আব্বা ডাকবে না, জনগণ যদি ডাকে আমার গুনাহ যদি জানে আমার সরদার আল্লাহ চেয়ারের বসার জায়গা দিবে না। ও রব্বুল আলামিন, আমরা গুনাহগার গুনাহগার, আল্লাহ তোমার নাম গফফার, ইয়া গফুরুর রহিম। আল্লাহ যত গুনাহ করছি আল্লাহ আমাদের মতো গুনাহগার আকাশের নিচে কেউ নাই।
ও আল্লাহ, আমরা যত গুনাহগার গুনাহগার আমার আল্লাহ, আমরা গুনাহগার গুনাহগার যদি বলি জাহান্নামে ফেলাইয়া দেন, ও আল্লাহ তোমার কোনো লাভ নাই। রাহম করি যদি মাফ করি দেন, ও আল্লাহ তোমাকে কেউ ধরয়া নাই। ও রব্বুল আলামিন, ও রহমান, দয়ার মালিক, ও জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, রিজিকের মালিক। ও আল্লাহ যত গুনাহ করছি আল্লাহ, ও আল্লাহ আমার ডানে বামে উলামায়ে কেরাম, ডান সাইডে উলামায়ে কেরাম বসা, বাম সাইডে উলামায়ে কেরাম বসা, নাইবে রাসূল মসজিদের খতিব সাহেব, হেফজানার হাফেজানার উস্তাদ, কোরআনের বাকি। ও আল্লাহ স্কুল মাদ্রাসা টিচার ছাত্র ভাই, পর্দার ভিতর মা বোন, এলাকার কমিটি মুতওয়াল্লি মাঝি সভাপতি, বাংলাদেশের জনগণ, ও হলিজার বাংলাদেশের মদিনাওয়ালা ভাই বোন, হলিজার প্রশাসন ভাই বোন, ও আল্লাহ আমরা রোহিঙ্গা ভাই ঘুমাই, দিনের পর খাবার খাই, ঠিক মতো খাই, রাত্রি ঘুমাই। ও হলিজার আদরের কলিমাওয়ালা প্রশাসন ভাই, তারার আল্লাহ ঠিক মতো হানা নাই, ঘুম নাই। ও আল্লাহ ডিউটিতে আল্লাহ তারা রাত্রি সিকিউরিটি ঠিক মতো ঘুমাতে পারে না। ও আল্লাহ বাংলাদেশের প্রশাসন জনগণ কত দয়া করে, কত মহাব্বত করে, তারা ডাকে রোহিঙ্গা ভাই, তোমরা আর কতদিন থাকিবা, দেশে যাওয়ার জন্য প্রস্তুত, তোমাদের দেশ আমরা সহযোগিতা করব, তাও যদি না পারি দোয়া করব। ও হলিজার বাংলাদেশের ভাই বোন, ও আল্লাহ আমাদের হাতে বদলা দেওয়ার মতো কিছু নাই। ও আল্লাহ আমরা রোহিঙ্গা মুসলিম মা বোন ভাই উলামায়ে কেরাম হাত উঠাইছি। ও আল্লাহ যার চোখের পানি পছন্দ তার উসিলা লই, তার কারণে বাংলাদেশের মুসলমানের গুনাহ মাফ করি দেন আল্লাহ, কবরস্থানের গুনাহ মাফ করি দেন আল্লাহ, জনগণ প্রশাসনের গুনাহ মাফ করি দেন আল্লাহ। ও আল্লাহ আজকে আসার সময় একজন প্রশাসনের পুলিশ ভাই মুসাফা করি বলছো, হুজুর তোমার বয়ান শুনি মোবাইলে ভালো লাগে, কই যাবেন মাহফিলে? হুজুর আপনার উপর আবদার, আমার আব্বাইও নাই আম্মাইও নাই, আব্বা তো অনেক আগে মারা গেছে, স্টুডেন্ট থাকে অবস্থায়, মা ছিল বিডিবি কলে মার সাথে কথা বলতাম, যদি অশান্তি লাগে। আল্লাহ রহমান, ও হুজুর, এক সপ্তাহ কয়েকদিন আগে আমার আম্মা আমার থেকে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আমি রোহিঙ্গা ক্যাম্পত আছি, ঘুমাইতে পারি নাই, পারি নাই, চোখে ঘুম ধরে না, আমার বউয়ের স্মরণ উঠে না, ছেলে সন্তান আছে তাদের স্মরণ উঠে না। আমার মা মনে হয় ঘরে আছে, আমার মনে হয় আছে ফান লাগে। ও হুজুর ইমাম সাহেব, যদি পারেন মাহফিলের শেষে আমার মার জন্য দোয়া করবেন, বাবার জন্য যদি পারে অন্তর থেকে দোয়া করবেন। যারা রোহিঙ্গা ভাই তাদের দোয়া কবুল হবে মজলুম। ও আল্লাহ, যত প্রশাসন ভাই, যারার মায়ও নাই বাবাও নাই, এবং মা আছে বাবা নাই, বাবা আছে মা নাই। ও আল্লাহ, যদি যত গুনাহ করে আল্লাহ, তোমার রাসূল হাদিসে বলছে, যারা ডিউটি দে বর্ডার ঘাট, রোহিঙ্গার ঘাট, ফারাদারি দে, জনগণের ফারাদারি করে, আল্লাহ কিয়ামতের মাঠে তাদেরকে মাফ করে দিবেন বলছে রাসূল। ও আল্লাহ, খাস করে আল্লাহ, যারা প্রশাসন দোয়া চায়, যারা না চায়, সবার মা বাবার গুনাহ মাফ করে দেন আল্লাহ। যারার মা আছে আব্বা আছে আম্মা আছে, হায়াতে তৈবা নসিব করে দেন আল্লাহ। ও আল্লাহ, জনগণ প্রশাসন সবার আল্লাহ দয়া মহব্বত সৃষ্টি করে দেন আল্লাহ। ও আল্লাহ, বাংলাদেশের উপরে কোন বেঈমান কোন দেশ যদি আক্রমণ করিবার ষড়যন্ত্র করে, আল্লাহ কল্পনা করে আসমান থেকে ধ্বংস করি দেন আল্লাহ। বাংলাদেশের ইমানওয়ালা বানায় দেন আল্লাহ। বাংলাদেশের প্রশাসন অন্তরে ইমানের জজবা করি দেন আল্লাহ। আল্লাহ, জনগণ প্রশাসন সমান মহাব্বত করে দেন আল্লাহ। বাংলাদেশের যত দল আছে এক দল সম্পর্ক করে দেন আল্লাহ। শান্তির দেশ কোরআনী দেশ বানাইয়া দেন আল্লাহ। আল্লাহ হাস করে আল্লাহ, আর রোহিঙ্গা ভাই আমাদের হাতে আল্লাহ তাদের বদলা দেওয়ার মতো কিছু নাই, যত উপহার করছে আল্লাহ প্রশাসন জনগণ বাংলাদেশ, ও কলিজার বাংলাদেশ, আল্লাহ আমাদের হাতে বদলা দেওয়ার মতো কিছু নাই।
আল্লাহ, তোমার রসুলে বলছিল আবু বকর সব সাহাবার বদলা শোধ করার মতো ক্ষমতা আছে, ও আবু বকর তোমার বদলা দেওয়ার মতো আমার হাতে নাই, আমি কিয়ামতের মাঠে আল্লাহরে বলবো, আল্লাহ নিজের হাতে দিবে। আলহামদুলিল্লাহ। ও রহমান, ও আল্লাহ, আমরা রোহিঙ্গার হাতে কিছু নাই, কিছু নাই। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, তোমার হাতে তো কোনো ফুরন নাই। ও আল্লাহ, এর বদলা ও আল্লাহ বাংলাদেশে যত উপকার করছে এর বদলা জান্নাতের ভিতর জায়গা দে আল্লাহ, তাদেরকে মাফ করি দে আল্লাহ, আসমান উপর থেকে রহমত নাযিল করে আল্লাহ, সবারে নামাজি তাহাজ্জুদওয়ালা বানাইয়া দে আল্লাহ, ঘরে ঘরে কোরআনওয়ালা বানাইয়া দে আল্লাহ, কোরআনি হাফেজ আলেমের বাম্মা বানাইয়া দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ও কলিমাওয়ালা রোহিঙ্গা ভাই আল্লাহ, আর বেগিনের নামাজি বানাইয়া দে আল্লাহ, আর রোহিঙ্গা মা বোনের পর্দাওয়ালা বানাইয়া দে আল্লাহ, আর আর ঘরের ভিতর তো মোবাইলের গুণা, চোখের গুণা, কলবের গুণা, আল্লাহ গিবতের গুণা বার করি বেলায় আর আর ঘরে তাহাজ্জুদওয়ালা কোরআনওয়ালা হাত হইয়া বানাইয়া দে আল্লাহ, অহংকার হিংসা বার করি বেলায় এত্তেফাক এক গ্রুপ বানাই দে আল্লাহ, আর আর ঘরে ঘরে নামাজি বানাই দে আল্লাহ, উলামায়ে কেরাম আল্লাহ মুক্তাদির দরমিয়ানে মহব্বত সৃষ্টি করি দে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, আর আর ভিতর তো হাসরত বার করি বেলায় বেগিনরে সাহাবা কেরামের মতন বানাই দে আল্লাহ। জীবনে একবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করে বলা কবুল করিল আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, ও রহমান, হারা তো আল্লাহর কান আল্লাহ বেটুরে বেটুরে আল্লাহর গুনাহ গুঞ্জি দিরি তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। আল্লাহ আর বাংলা রোহিঙ্গা আল্লাহ, আল্লাহ আর কানের জমিন আল্লাহ, হাজার হাজার বাংলাদেশের প্রশাসন জনগণ ও আল্লাহ দোয়া করে, ও আল্লাহ হিক্কা চাই, ও আল্লাহ রোহিঙ্গার ও আল্লাহ নেককার বান্দার উজু চাই, আর কানের আজাদ করি দে আল্লাহ। এন উগ্র দল কেমন বার করি দে, যে দলে আল্লাহ খালেদ বিন ওয়ালিদের মতন একজন কমান্ডার বানা দি একদল আর কানের মাঝে পৌঁছাই দে আল্লাহ, আর বেগিনরে মুজাহিদ বানাই দে আল্লাহ।
ঘরে ঘরে মুজাহিদ তৈয়ার গরি দে আল্লাহ। আঁরার ভিতরে আল্লাহ ইমানর পাওয়ার হলিজার ভিতর ঢুকাই দে আল্লাহ। আল্লাহ, আজিয়া অইতে আঁরা যে নামাজ ন ফরি ন ফারি, নামাজিওয়ালা, তাহাজ্জুদওয়ালা, কুরআনওয়ালা বানাই দে আল্লাহ। আল্লাহ, মওতর অক্তত শয়তানর দুহাত্তুন বাঁচাই, বেগ্গিনর জুবানত্তু জারি গরি দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আল্লাহুম্মা আমিন, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।